Hello my dear learning partners, welcome back to my channel. আজকে আমাদের খুব দুর্দান্ত একটা ক্লাস হতে চলেছে। আমাদের মর্নিং অ্যাক্টিভিটি অর্থাৎ আমাদের সকালের কার্যক্রমগুলো কেমন হয়ে থাকে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকের ক্লাসে জানতে পারবো। দেখেন, আমরা নিত্য প্রয়োজনীয় যে কথাগুলো বলে থাকি সেই কথাগুলোকে আমরা যদি ইংরেজিতে ট্রান্সলেট করে বলতে পারি তাহলে কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে পারবো, এটাই তো স্বাভাবিক। তো একটু যদি চিন্তা করি যে সকালে ঘুম থেকে ওঠার পরে আমরা কোন ধরনের কার্যক্রমগুলো করে থাকি, জাস্ট একটু বাংলায় ভাবি। আমরা প্রথমে কি করি, আমরা যে ঘুমাই, ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমরা বিছানা থেকে নামি। বিছানা থেকে নামার পরে আমাদের বিছানার মধ্যে যে মশারি থাকে সেই মশারিটা আমরা কি করি, ডিসকানেক্ট করি বা বিচ্ছিন্ন করি। তারপরে মশারিটা বিচ্ছিন্ন করার পরে আমাদের বিছানাটাকে সুন্দরভাবে আমরা গোছাই। বিছানা গোছানোর পরে আমরা দরজা খুলে বাইরে যাই। দরজা খুলে বাইরে যাওয়ার পরে প্রথম যে কাজটা করি তাহলে হচ্ছে আমরা বাথরুমে যাই। বাথরুমে যাওয়ার পরে কারো যদি ফ্রেশ হওয়ার প্রয়োজন হয় ফ্রেশ হই, কারো যদি প্রস্রাব পায়খানা করার প্রয়োজন হয় প্রস্রাব পায়খানা কিন্তু আমরা করে থাকি। তারপরে আমরা বাইরে এসে প্রথমে আমাদের দাঁত ব্রাশ করি। দাঁত ব্রাশ করার পরে আমরা আবারও ওয়াশরুমে যাই। ওয়াশরুমে যাওয়ার পরে আমরা উজু করি, উজু করে এসে নামাজ পড়ি। যারা হিন্দু রয়েছি তারা প্রার্থনা করি বা পূজা করি। এরপরে আমরা যারা মুসলমান রয়েছি তারা আমরা কি করি, আবার কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত করার পরে আমরা কিন্তু বাইরে যাই, বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করি। যারা একটু ভালোভাবে ব্যায়াম করতে চায় তারা এক্সারসাইজ করে, একটু ব্যায়াম করে। ব্যায়াম করে আসার পরে তারা বাড়িতে আবারও ফুলের গাছে পানি দেয়, তাদের বাগান থাকলে বাগানে একটু হাঁটাহাঁটি করে। এই বিষয়গুলোই কিন্তু কি করে থাকে, আমরা আমাদের সকালের কার্যক্রমের মধ্যে করে থাকি। তা আমরা যে সকালের কার্যক্রমগুলো করে থাকি, এই সকালের কার্যক্রমগুলোর ইংরেজিতে যদি আমরা ট্রান্সলেট করতে পারি এবং ইংরেজি করতে পারি তাহলেই কিন্তু মূলত ইংরেজিতে কথা বলতে পারবো। তো আমরা আজকে এই সকালের যে কার্যক্রমটা, এই সকালের কার্যক্রমটাকে ট্রান্সলেট করে দেখব। তো চলুন শুরু করা যাক। আমার সকালের কার্যক্রম, my morning activity. আমাদের সকালের কার্যক্রমগুলো কেমন হয়ে থাকে। First of all I wake up from my sleep and get up from my bed. প্রথমত আমি ঘুম থেকে জেগে উঠি এবং বিছানা থেকে উঠি। দেখেন কি চমৎকার একটা কিন্তু সেন্টেন্স। ফার্স্ট অফ অল, প্রথমত I wake up from my sleep, প্রথমত আমি আমার ঘুম থেকে জেগে উঠি। আসলেই তো আমরা তো প্রথমেই ঘুম থেকে কি করতে পারি না, মানে বিছানা থেকে উঠে পড়ি না। আমরা কিন্তু প্রথমত আমাদের ঘুম থেকে উঠি, অর্থাৎ wake up from my sleep and get up from my bed. অর্থাৎ প্রথমত আমাদের ঘুম ভেঙে ঘুম থেকে জেগে উঠতে হয়, ঘুম ভাঙার পরে আমরা বিছানা থেকে কিন্তু উঠতে পারি। তাহলে first of all I wake up from my sleep and get up from my bed.
তারপর আমি মশারির সংযোগ বিচ্ছিন্ন করি। Then I disconnect the mosquito net. কত চমৎকার একটা ভোকাবুলারি। মসকিউটো নেট মানে কি? মশারি। মসকিউটো নেট অর্থ মশারি। Then I disconnect the mosquito net. দেখেন, তারপর আমি মশারির সংযোগ বিচ্ছিন্ন করি। ইংরেজি হচ্ছে then I disconnect the mosquito net. এরপর আমি আমার বিছানা অলঙ্কৃত করি। দেখেন, খুব দারুণ একটা কিন্তু শব্দ, অলঙ্কৃত করা, যার ইংরেজি হচ্ছে embellish. After that I embellish my bed. দেখেন, এইটারও সহজ কিন্তু ভোকাবুলারি আছে, আমরা সেটাও দেখব। তারপর আমরা বিছানা অলঙ্কৃত করি। এখানে যদি আমরা বলতাম যে আমরা বিছানা গুছিয়ে রাখি, তাহলে কিন্তু হতো আমরা বিছানা গুছিয়ে রাখি, I make my bed. দেখেন, এখানে গুছিয়ে রাখার ইংরেজি হিসাবে মেক ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, কিন্তু গোছানোর ইংলিশ কিন্তু মেক না, কিন্তু এইখানে এই মেকটাকে গুছিয়ে রাখার অর্থে ব্যবহার করা হয়েছে যে আমার বিছানা গুছিয়ে রাখি, I make my bed. গোছানোর ইংরেজি হচ্ছে টাইডি আপ। দেখেন, আমরা একটু আবারও পড়ি। After that I embellish my bed, অর্থাৎ এরপরে আমি বিছানাকে সুন্দরভাবে অলঙ্কৃত করি অথবা গুছিয়ে রাখি। তারপর আমি আমার দরজা খুলে বাহিরে আসি। Then I open my door and come out. তারপরে আমি কি করি? আমার দরজা খুলে বাহিরে আসি। Then I open my door and come out. I go to the bathroom and got fresh. তারপরে আমি বাথরুমে যাই এবং ফ্রেশ হই। তারপরে দেখেন, I brush my teeth, অর্থাৎ আমি দাঁত পরিষ্কার করি। I brush my teeth, আমি দাঁত পরিষ্কার করি। Then I go to the bathroom again and do ablution. তারপরে আমি আবারও বাথরুমে যাই এবং উজু করি। আমি ফজরের নামাজ আদায় করি। I offer my Fajr Salat. I offer my Fajr Salat. আমি ফজরের নামাজ আদায় করি। যারা হিন্দুরা রয়েছে তারা প্রার্থনা করি হতে পারে, অর্থাৎ শুধুমাত্র প্রে, I pray, অথবা যদি পূজা করি, আমরা পূজা করি, তাহলে অরশিপ, এভাবে করে আমরা কিন্তু বলতে পারি। Then I recite the Quran. দেখেন, তারপর আমি কোরআন তেলাওয়াত করি। Then I recite the Quran. তারপরে আমি কোরআন তেলাওয়াত করি। After reciting the Quran I went out and I exercise. কোরআন তেলাওয়াত করার পরে আমি বাহিরে যাই এবং আমি ব্যায়াম করি। কোরআন তেলাওয়াত করার পরে আমি বাহিরে যাই এবং আমি ব্যায়াম করি। After reciting the Quran I went out and I exercise. I walk from 45 minutes to 1 hour.
আমি 45 মিনিট থেকে 1 ঘন্টা হাঁটাহাঁটি করি। After the walk I came back home and have a light breakfast. দেখেন, হাঁটা শেষ হলে আমি বাসায় ফিরে আসি এবং হালকা নাস্তা করি। আফটার the walk অর্থাৎ হাঁটা শেষ হলে, I came back home আমি বাসায় ফিরে আসি, and have a light breakfast. Light ব্রেকফাস্টের বাংলা হচ্ছে হালকা নাস্তা, ঠিক আছে? লাইট ব্রেকফাস্টের বাংলা হচ্ছে হালকা নাস্তা। এরপরে দেখি after breakfast take little rest. After breakfast I take, এখানে হয়তো আমরা এখানে একটা I use করি। After breakfast I take little rest and ready for office. সকালের নাস্তা শেষ করে আমি অল্প একটু বিশ্রাম নেই এবং অফিসের জন্য রেডি হয়ে যাই। After breakfast I take rest, little rest, I take little rest. আমি অল্প কিছুক্ষণ সময় বিশ্রাম নেই এবং রেডি ফর অফিস, আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যাই। এরপরে at 8 AM I leave home for work. যখন 8টা, সকাল 8টায় আমি বাসা ত্যাগ করি অফিসে যাওয়ার জন্য, and go to office by bus, এবং বাসে করে আমি অফিসে যাই। সকাল 8টায় আমি অফিস করার জন্য বাসা থেকে বের হই এবং বাসে করে অফিসে যাই। তো এই যে সকালের কার্যক্রমগুলো, এগুলোকে যদি আমরা একবারে শুধুমাত্র ঝরঝরে করে ইংরেজিতে বলতে চাই তাহলে কেমন হয় একটু দেখি। First of all I wake up from my sleep and get up from my bed. Then I disconnect the mosquito net. After that I embellish my bed. Then I open my door and came out. Then I open my door and came out. I go to the bathroom and got fresh. I brush my teeth. Then I go to the bathroom again and do ablution. I offer my Fajr Salat. Then I recite the Quran. After reciting Quran, I went out and I exercise. I walk for 45 minutes to 1 hour. After the walk, I come back home and have a little breakfast. After breakfast, I take little rest and ready for office. At 8 a.m., I leave home for work and go to office by bus. তো এই হচ্ছে আমাদের সকালের কার্যক্রম। আমাদের দৈনন্দিন আমরা জীবনে যা যা করে থাকি সকাল থেকে রাত পর্যন্ত, একদম ঘুমানোর আগ পর্যন্ত, এই কথাগুলোকেই, এই শব্দগুলোকেই যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি তাহলে কিন্তু আমরা কথা বলতে পারবো। তাহলে আমরা সকালের যে কার্যক্রমগুলো করে থাকি সেই সকালের কার্যক্রমগুলো কিন্তু এখানে চমৎকারভাবে লিখে সেগুলোকে ট্রান্সলেট করার মাধ্যমে পরিপূর্ণভাবে ইংরেজি প্র্যাকটিস করছি। তো আপনারাও কি করবেন, আপনাদের দৈনন্দিন জীবনে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যেই কথাগুলো রয়েছে সেগুলোকে প্র্যাকটিস করবেন। আজকে আমাদের ইংলিশ স্পোকিং প্র্যাকটিসের 6 নাম্বার দিন ছিল। আজকে আমাদের 30 দিন মিশনের ষষ্ঠ দিন চলে গেল, আমরা কতটুকু ইমপ্রুভমেন্ট নিজেদের মধ্যে নিয়ে আসতে পেরেছি আমরা কিন্তু অনেকটাই জানি। তো আমরা রেগুলার প্র্যাকটিস করব, প্র্যাকটিস করে 30 দিনের মধ্যে আমাদের ইংরেজিটাকে একটা অন্য জায়গায় নিয়ে যাব। এবং যারা আমার 90 দিনের চ্যালেঞ্জে যুক্ত হতে চাচ্ছ, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখা শুরু করতে পারো।